এত অহংকার?
কিসের এত অহংকার?
কারণ সব কিছু যেহেতু মালিককে আল্লাহ, সব কিছু ক্ষমতার মালিক আল্লাহ, আমাকে আপনাকে যা কিছু চালাইতেছেন চালানের মালিকও একমাত্র আল্লাহ।
সব কিছু যেহেতু মালিককে আল্লাহ, সব কিছু আমাকে আপনাকে চালাইতেছেন, চালানের মালিক একমাত্র আল্লাহ।
তো অহংকার করার কোনো সুযোগ আছে না?
অহংকার করার সুযোগ আছে?
এজন্য আপনাদের সামনে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
আপনাদের সামনে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আলামিন বলেন,
ভয় করো ওই দিনের, ওই দিন কোন দিন?
ভয় করো ওই দিন হাসরের ময়দান।
হাসরের ময়দানের ভয়। কার ভয়? হাসরের ময়দানের ভয়।
এর ভয় হাসরের ময়দান।
ভয় করো ওই দিনের যেই দিন আমি আল্লাহ তাআলার সামনে বান্দা ও বান্দি তোমাকে দাঁড়াইয়া সব হিসাব দেওয়া লাগবে।
এই দিন আমি আল্লাহ তাআলার সামনে তোমাকে দাঁড়াইয়া সব দাঁড়াইয়া সব
কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে কিনা?
ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে কিনা?
দাঁড়াতে হবে। কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ তাআলার কাঠগড়া থেকে এদিক সেদিক করার ক্ষমতা আছে?
ক্ষমতা নাই আল্লাহ তাআলার কাঠগড়া থেকে এদিক সেদিক আছে।
কারো কোনো ক্ষমতা নাই। ওই হাসরের ময়দানে আমাকেও আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া আমি মৌলানাকেও হিসাব দিতে হবে, আপনি হাজী সাহেব, আপনি হাজী সাহেবকেও হিসাব দিতে হবে, আপনি ইঞ্জিনিয়ার, ডক্টর, যত ডিগ্রি থাক না কেন, কালকে কিয়ামতের ময়দানে আল্লাহর হিসাব দেওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
আমাকেও আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, আপনি হাজির হিসাব দিতে হবে, আপনি ইঞ্জিনিয়ার, ডক্টর, যত ডিগ্রি থাক না কেন, ময়দানে হিসাব দেওয়া ছাড়া।